আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে। এখন আমি সমাধান করব ছয় নম্বর অঙ্ক। দেখো, ছয় নম্বর অঙ্কটিতে দেওয়া আছে কি যে ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে, ছাদের উচ্চতা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে ছয় নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে? দেওয়া আছে দেওয়া আছে তাহলে আমরা চিত্রটি আঁকিয়ে ফেলি। যেহেতু ষাট ডিগ্রি কোণ, তাহলে অবশ্যই কিন্তু লম্ব বড় হবে আর এই যে ভূমিটা ছোট হবে, এইটা হলো সমকোণ। ওকে, এইটা হলো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে ভূমির সাথে। ঠিক আছে, তাহলে এখানে আমি এ দিব, এখানে আমি বি দেব, আর থিটা কোণটাকে সি দিলাম। ওকে, এখন দেখো এইটা হলো এ বি হলো, মনে করো হলো এইটা হলো ছাদ ঘরের। ওকে, এইটা হলো নিচের মাটি ভূমি। তাহলে এই ছাদের উচ্চতাকে আমরা কি এইচ দ্বারা প্রকাশ করব। এ বি সমান কত? এইচ। এবং মইটা কি ধরনের কিভাবে থাকে? মই ছাদের সাথে কিন্তু এভাবে হেলান দিয়ে থাকে, অর্থাৎ এই এসি আকারে থাকে। এই মইটা হলো কত? ছয় মিটার। ঠিক আছে, তাহলে আমরা ছয় মিটার দিয়ে দিলাম। এখন বলছে কি যে এই যে ছাদের যে উচ্চতা আছে এ বি, এইটাই কিন্তু আমাদের বের করতে হবে। দেখো তাহলে মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে কি, মইয়ের মইয়ের দৈর্ঘ্য এসি এসি ইকুয়াল ছয় মিটার। ঠিক আছে, আর এখানে কোণ এসিবি আছে, এসিবি হলো ষাট ডিগ্রি, আর এবি উচ্চতা, এবি উচ্চতা দেওয়া আছে এইচ। ঠিক আছে, তাহলে দেখো আমাদের ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এ। এখন আমরা দেখব যেখানে কি চেয়েছে। দেয়া আছে হলো অতিভুজ, মইয়ের দৈর্ঘ্য মানেই অতিভুজ, অতিভুজ, আর এখানে আছে লম্ব। আমাদের উচ্চতা যেহেতু বের করতে হবে, তার মানে ওইটাকে আমরা লম্ব ধরব। ঠিক আছে, তার মানে লম্ব আর অতিভুজের সম্পর্ক কি? সাইন, সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ আমরা সাইন দিয়া করব। ঠিক আছে, দেখো আমরা লিখতে পারি সাইন কোণ এ সি বি ইকুয়াল লম্ব বাই অতিভুজ। লম্ব আছে এখানে কি এ বি, আর অতিভুজ আছে এসি। ওকে, এখন দেখো আমরা মানগুলো বসিয়ে দেই। সাইন কত ডিগ্রি? ষাট ডিগ্রি কিন্তু এখানে আছে। এখন দেখো এখানে এ বি এর মান কত আছে? এ বি হলো আমাদের এইচ, আর হলো এসি কত আছে? এসি হলো ছয়। ওকে, এখন দেখো সাইন ষাট ডিগ্রির মান হলো root three by two equal H, H divided এখানে সিক্স। এখন আমরা যদি আর আর গুণ করি তাহলে কত হয়? টু এইচ বা two H equal six root three, অর্থাৎ এই ছয় আর রুট থ্রি কী হবে? গুণ হয়ে গেল। এখন দেখো H equal six root three ভাগ হলো টু, তাহলে যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের আসবে কত? পাঁচ দশমিক একশত ছিয়ানব্বই মিটার। ওকে, এইটাই ছিল আমাদের ছাদের উচ্চতা। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ছাদের উচ্চতা কত? পাঁচ দশমিক one six nine metre. Okay, এইটি ছিল আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।